গায়ানার হয়ে প্রথম উইকেটটাই তুললেন তানজিম সাকিব। ইনিংসের শুরু থেকেই দুর্দান্ত বোলিং, বিপদে পাশে পেলেন ইমরান তাহির ও মঈন আলীর মতো কিংবদন্তিদের। দারুণ বোলিং আর ক্যাচ লুফে নিয়ে অধিনায়ক তাহিরের মন জয় করেন এই বাংলাদেশি। বোলিং শেষে তো সব সময় সমর্থনের জন্য অধিনায়কের প্রশংসাও করেন তানজিম সাকিব। সোমবার গ্লোবাল সুপার লিগে হ্যাম্পশায়ার হক্সের মুখোমুখি হয় গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। টস জিতে আগে বোলিংয়ে গায়ানা। ইনিংসের দ্বিতীয় ওভারে দলের অন্যতম সেরা বোলার তানজিম সাকিবকে বোলিংয়ে আনেন অধিনায়ক ইমরান তাহির। সাকিবের টাইট বোলিং, শুরুর তিন বলের তিনটাই ডট, চাপে ফেলে দেন ইংলিশ ব্যাটার আলী ওরকে। চার নম্বর বলে আর রক্ষা নেই, ঘন্টায় একশো উনচল্লিশ কিলোমিটার গতির বলে উড়িয়ে দেন বেলস। আলী ওর কিছু বুঝে ওঠার আগেই হারিয়ে ফেলেন উইকেট। এদিকে আগ্রাসী উদযাপন শুরু তানজিমের। দলের প্রথম উইকেট শিকারের পর প্রিটোরিয়াস এসে জড়িয়ে ধরেন এই বাংলাদেশি পেসারকে। নিজের প্রথম ওভারে মাত্র এক রান খরচ করে একটা উইকেট তোলেন সাকিব। ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসেও আগ্রাসী তানজিম, ফের ডট দিয়ে শুরু, মুগ্ধ অধিনায়ক ইমরান তাহিরের করতালি। তিন নম্বর বলে বাউন্সার বল গিয়ে আঘাত করে ব্যাটার টম প্রেস্টের কাঁধের অংশে, ব্যথায় কাতরাতে থাকেন তিনি। এই ওভারে তিনটা ডট দিয়ে তানজিমের খরচ মাত্র চার রান। ইনিংসের এগারোতম ওভারে নিজের তৃতীয় ওভার করতে আসেন সাকিব। এবারও ডট দিয়ে শুরু, পরামর্শ করে ফিল্ড সেট আপ করে দেন ইমরান তাহির। এই ওভারেও একটা বাউন্ডারি হজম করতে হয়নি, দুইটা ডট দিয়ে খরচ করেন মাত্র পাঁচ রান। নিজের চতুর্থ ওভারে এসে প্রথমবারের মতো বাউন্ডারি হজম করেন তানজিম। এই সময় মঈন আলী ও ইমরান তাহির এসে পরামর্শ দেন সাকিবকে, যদিও শেষ ওভারটা আর মন মতো যায়নি এই বাংলাদেশির। এই ওভারে খরচ করেন ষোলো রান। সব মিলিয়ে চার ওভার বোলিং করে ছাব্বিশ রান খরচায় একটা উইকেট শিকার তানজিম সাকিবের। Adnan Ahmed, BDCricTime.